নালিতাবাড়ীর ফাতেমা জান্নাত মহিলা মাদ্রাসায় ইফতার ও দোয়া মাহফিল। আমিরুল ইসলামের ভিডিও তথ্যচিত্রে এনবি প্রতিবেদন। শেরপুরে নালিতাবাড়ীর বেকিকুড়া কাজীবাড়ি এলাকায় অবস্থিত জামিয়া আরাবিয়া ফাতেমা জান্নাত মহিলা মাদ্রাসার উদ্যোগে এক ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বারোই মার্চ বুধবার সন্ধ্যায় উপজেলার জামিয়া আরাবিয়া ফাতেমা জান্নাত মহিলা মাদ্রাসায় ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মাদ্রাসার সভাপতি দরবেশ আলী মণ্ডলের সভাপতিত্বে রমজানের তাৎপর্য তুলে ধরে এতে অতিথি হিসেবে বয়ান করেন জামালপুর মার্কাজ মসজিদের ইমাম মাওলানা মুফতি মনিরুল ইসলাম। মাদ্রাসার মুহতামিম আবদুল্লাহ আল মামুনের সার্বিক তত্ত্বাবধানে ও শিক্ষক মাওলানা ফখরুল ইসলামের উপস্থাপনায় এ সময় উপস্থিত ছিলেন নকলা নালিতাবাড়ী আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্ভাব্য এমপি প্রার্থী মাওলানা আবদুল্লাহ আল কায়েস, পোড়াগাঁও ইউনিয়ন বিএনপির সভাপতি মুজিবুর রহমান চৌধুরী, ইসলামী আন্দোলন বাংলাদেশ পোড়াগাঁও ইউনিয়ন শাখার সভাপতি হাফিজ আব্দুল হান্নান, মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক কাজী আব্দুর রহমান জাওহারি প্রমুখ। উক্ত ইফতার ও দোয়া মাহফিলে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, শুভাকাঙ্ক্ষী, আলেম ওলামা সহ বিভিন্ন মহলের কয়েক শত রোজাদার অংশগ্রহণ করেন। A N B news twenty four dot com. Amirul Islam, Nalitabari, বাড়ি শেরপুর।
অভিভাবকবৃন্দ ও অত্র এলাকার দূর দূরান্ত থেকে ওলামা একরাম বৃন্দ, অত্র জামিয়ার পক্ষ থেকে সকলকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। সম্মানিত প্রতিষ্ঠাতা আলহাজ গাজী মাওলানা আব্দুর রহমান জাওহারি সাহেব, সভাপতি জনাব মোহাম্মদ দরবেশ আলী মন্ডল সাহেব, সম্মানিত অত্র জামিয়ার উপদেষ্টা মণ্ডলী, অত্র জামিয়ার সকল উস্তাদ ও শিক্ষিকা মহোদয়, সকল অভিভাবক বৃন্দ, সকল ছাত্রীদের জন্য যাদের যাদের অবদান অত্র উলামা একরাম, অত্র এলাকার উলামা একরাম ও সকল মুরব্বী ও মুহিব্বিনগণ, বিশেষ করে না বললেই নয় আমার এক বন্ধুবর্গ অত্র জামিয়ার অভিভাবক অল্প বয়সে একজন আল্লাহর ডাকে সাড়া দিয়ে কবরে চলে গেছেন, আমাদের বাতকুচি মুবারক কাকার সন্তান মোহাম্মদ মরহুম মামুন মিয়া, এবং আমার শ্রদ্ধাভাজন ভাই মোহাম্মদ জাকির হোসেন, তার পারিবারিকভাবে অসুস্থ রয়েছেন। অত্র জামিয়ার জন্য যেন কেয়ামত পর্যন্ত অত্র জামিয়া যেন প্রতিষ্ঠিত থাকে, যত জর্জাপটা রয়েছে সকল জর্জাপটা থেকে যেন আল্লাহ তাআলা হেফাজত রাখে, এই বলেই এই দোয়া চেয়েই আমি আমার কথা, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আরজ করেই দোয়া করতে।
তো টেনশন ফ্রি জীবন, ভয়মুক্ত জীবন, এটা লাভ করার জন্য সহজ ফর্মুলা আল্লাহর বন্ধুত্ব। প্রতি আমি বদগুমান করতেছি না, তবে একটা সামগ্রিক ধারণা আছে তো সেই হিসেবে বলতেছি যে আল্লাহর বান্দা থেকে বন্ধু হওয়ার জন্য লং কোর্স যেটা, ওইটার মধ্যে আমরা মোটামুটি ফেল করে বসে আছি।
সব দিয়ে না, সবটি দেন।
সেটা কি লং কোর্সটা কি যেদিন থেকে সাবালক হয়েছি সেদিন থেকে মউত পর্যন্ত আল্লাহর হুকুমের খেলাফ কিছু করব না, আল্লাহ রসুলের সুন্নতের খেলাফ কিছু করব না, আল্লাহর হুকুম মানবো, আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী চলবো। এটা হলো লং কোর্স, বান্দা থেকে বন্ধু হওয়ার লং কোর্স এটা। আজ পর্যন্ত এই হায়াত আর জিন্দেগির মধ্যে নেকির চাইতে গুনাহ বেশি করছি, মানার চাইতে অমান্য বেশি করছি, আর যেটুকুনো মানছি মানতে গিয়ে আসলে এক প্রকার অমান্যই করে বসে গেছি। তো সেই হিসেবে আল্লাহর বন্ধু হওয়ার যেটা লং কোর্স, ওটার মধ্যে আমরা মোটামুটি ফেল। শর্ট কোর্স অতি মাত্র আল্লাহর বন্ধু হওয়া যায়, বাকি থাকবে না, নিষ্পাপ শিশুর মতো। সত্য দুনিয়া নয়টা কাজ সম্পাদন করতে হয়, তো এটাও সবার দ্বারা সম্ভব না, এটাও সবার দ্বারা সম্ভব না, চাইলেই পারা যায় না। এটার জন্য আল্লাহর বন্ধুত্বের যেটা অন্যতম কন্ডিশন, এটা আল্লাহ তাআলা লুকায় রাখছেন, সেটা হলো লাআল্লাকুম তাত্তাকুন। কারণ তাকওয়ার গুণ ছাড়া আল্লাহর বন্ধু হওয়া যায় না। ভিতরের পরিচ্ছন্ন তো এখন না যে আমি অমুক রমজানে ছিলাম আল্লাহর বান্দা, হয়ে গেছে আল্লাহর বন্ধু, এই কথাটা বলতে পারে। তো সেই ধারাবাহিকতা এবারও একটা রমজান আসছে, চলেই যেতেছে দেখতে দেখতে, এই তো আর কয়েক চলে যাবে। যে মাসের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই মাস আগে থেকে অপেক্ষমান থাকতেন, প্রস্তুতি গ্রহণ করতেন, কারণ বিশাল সুযোগ তো, বান্দা থেকে বন্ধু হওয়ার সুযোগ, আল্লাহর এত কাছে হওয়া যায় এই মাসে।